দুর্ঘটনার কবলে পড়া উদয়ন এক্সপ্রেস ট্রেনটি এই মুহূর্তে লাইনে তোলার জন্য কাজ চালিয়ে যাচ্ছেন রেল কর্মকর্তারা। এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত হয়েছি সিলেটের মোগলাবাজার এলাকা থেকে। আজ সকাল 6টা 40 মিনিটের দিকে চট্টগ্রাম থেকে সিলেটগামী উদয়ন এক্সপ্রেস যখন আসছিল এবং সিলেট ঢুকার আগেই মোগলাবাজার এই যে রেলওয়ে স্টেশন আছে, মোগলাবাজার railway station cross করার পরেই মসজিদের পাশেই কিন্তু হঠাৎ করে ইঞ্জিন সহ পিছনের তিনটি বগি, অর্থাৎ চারটি বগি লাইনচ্যুত হয়, আমরা যেটি খবর পেয়েছি। এবং সাথে সাথেই স্থানীয় এলাকাবাসী, ফায়ার সার্ভিস, প্রশাসন কর্মকর্তারা সহ সবাই এগিয়ে আসে এবং উদ্ধার তৎপরতায় কাজে লেগে যান। এবং এই এখন পর্যন্ত, এখন সকাল পেরিয়ে দুপুর, এখনো পর্যন্ত ট্রেনটি তোলার জন্য কাজ চলছে এবং ট্রেন তোলার জন্য বিভিন্ন প্রযুক্তি কিন্তু, বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে কিন্তু লাইনের উপরে তোলার চেষ্টা করছেন তারা। এবং কিছুক্ষণ আগে যে ক্রেনগুলো আছে সেগুলো আনা হয়েছে এবং এই মুহূর্তে যদি বলি ট্রেনের সেই ডাব্বা, যেই ট্রেনের যে বগি যে তিনটি এবং তিনটির মধ্যে কিন্তু একটি প্রায় লাইনে তোলা হয়েছে এবং আরো দুটি এবং, দুঃখিত, ইঞ্জিন এবং যেই বগি যে দুটি আছে এখনো সেখানে পড়ে আছে, সেগুলো তোলার জন্য যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমাদের সাথে যারা লাইভে যুক্ত আছেন একটু জানাবেন সাউন্ডটা কি ঠিক আছে কিনা, আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন। এবং এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত হয়েছি মোগলাবাজার এলাকা থেকে। সকাল 6টা 40 মিনিটের সময় এই ঘটনাটি ঘটে এবং চট্টগ্রাম থেকে সিলেটগামী উদয়ন, আন্তনগর উদয়ন এক্সপ্রেসটি আসার পথেই কিন্তু সিলেট ঢোকার আগেই মোগলাবাজার এলাকায় এই দুর্ঘটনার শিকার হয়। এবং এই মুহূর্তে যারা রেল কর্মকর্তারা আছেন, ইঞ্জিনিয়াররা আছেন, যে প্রশাসনের যারা আছেন, সবাই কিন্তু এই মুহূর্তে তারা চেষ্টা করছেন ট্রেনটি যাতে লাইনে তোলা হয়। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, সিলেটের সাথে এই মুহূর্তে কিন্তু সারা দেশের রেল যোগাযোগ বন্ধ আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে, এখানে স্থানীয় এবং প্রশাসন কর্মকর্তার সাথে কথা বলে যেটি জানতে পেরেছি, তেমন কেউ এই ঘটনায় কেউ নিহত হননি এবং বড় ধরনের কেউ ইনজুরি বা আহত হননি, সেটি নিশ্চিত করেছেন। অনেকেই বলছেন যে অলৌকিকভাবে সবাই কিন্তু প্রাণে বেঁচে গিয়েছেন এবং বড় ধরনের দুর্ঘটনা থেকে আল্লাহ রক্ষা করেছেন সবাইকে। এবং এখানে আমরা যদি বলি, এবং অনেক শিক্ষার্থীরাও আছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্কাউটের সহ আরো বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু এসেছেন এখানে উদ্ধার তৎপরতার জন্য। এবং এই ঘটনার পরেই কিন্তু সারা দেশের সাথে রেল যোগাযোগ বন্ধ হয়ে যায় সিলেটের, এবং অনেক যাত্রীরা ঢাকাগামী, চট্টগ্রামগামী, বিভিন্ন জেলাতে যাওয়ার যারা যাত্রীরা আছেন তারা কিন্তু আটকা পড়েন সিলেট রেলওয়ে স্টেশনে এবং আরো বিভিন্ন স্টেশনগুলোতে। তাদেরকে কিন্তু বিভিন্ন গণপরিবহনের মাধ্যমে বিভিন্ন জায়গায় যাতায়াতের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে এবং অনেকেই এখনো পর্যন্ত নির্দিষ্ট স্থানে যাওয়ার জন্য অপেক্ষায় আছেন, ট্রেনের অপেক্ষায় আছেন, কখন ট্রেন ছাড়বে। এখনো পর্যন্ত বলা যাচ্ছে না যে তারা কতক্ষণের ভিতরে এই ট্রেনটি লাইনের উপরে নিয়ে আসতে পারেন এবং এখনো পর্যন্ত তারা উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছেন এবং আমরা দেখছি যেটি যে বাতাসের যে একটা মেশিন আছে, যেটি বাতাসের সাহায্যে হাইড্রোলিক সিস্টেমের যে মেশিনগুলো আছে সেগুলো এসেছে। এবং এই যে আপনারা সামনে একটি যেটি দেখছেন লোকোমোটিভ বা ইঞ্জিন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ক্রেন আনা হয়েছে, আরো বিভিন্ন সরঞ্জাম নিয়ে আসা হয়েছে ট্রেনটি তোলার জন্য। এবং এই ট্রেনের যে অন্যান্য যে বগিগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু এই ট্রেন থেকে দুর্ঘটনা কবলে যেগুলো লাইনচ্যুত হয়েছে সেগুলোর সাথে কানেক্টিং বন্ধ করে কিন্তু ডিসকানেক্ট করে কিন্তু সেগুলো স্টেশনে নেওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গায় নিয়ে রাখা হয়েছে। এবং এই মুহূর্তে তারা ট্রেনটি লাইনে তোলার চেষ্টা করে যাচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সিলেটের মোগলাবাজার এলাকা থেকে।
চট্টগ্রাম থেকে ছেড়ে আসা যেই সিলেটের উদ্দেশ্যে ট্রেনটা ছিল উদয়ন এক্সপ্রেস, সেটি হচ্ছে 6টা 40-এর দিকে এখানে তিনটা বগিসহ ইঞ্জিন লাইনচ্যুত হয়। তো রেলওয়ে কর্তৃপক্ষ যেটি তথ্য মতে সেটি হচ্ছে 6-7 জনের মতো আহত ছিল, ওনারা নিজেই আহত এরকম ছিল না, ওনারা নিজেরাই চলে গেছেন চিকিৎসার জন্য, আর বাকিরা ভালো আছেন, এখন পরিস্থিতি স্বাভাবিক আছে। তো ক্রেন রেল যোগাযোগ কালনি পাস পেয়েছে, কালনি চলে গেছে অলরেডি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে।
যোগাযোগের কি অবস্থা?
তার কিছুক্ষণের মধ্যেই হয়তো ট্রেন আসলে আমরা সেটি ট্রেনটি সরিয়ে নিতে পারবো।
আমরা এখানে স্থানীয় যারা আছে তাদের সাথে কথা বললাম যে তারা বলতেছে যে রেলের যে ড্রাইভার চালক ছিল সে সিগন্যাল মানে না এবং সিগন্যাল না মানার কারণে এই ঘটনা।
সেটি আসলে তদন্ত সাপেক্ষে হয়তো বলা যাবে, ওই সময় তো আমি বলতে পারবো না, সেটি তদন্ত করলে হয়তো বোঝা যাবে যে আসলে কি ঘটেছিল ওই সময়টাতে।
উপজেলা প্রশাসন কি কোনো তদন্ত কমিটি গঠন করবে?
না, উপজেলা প্রশাসন এখনো এরকম কোনো ইয়ে হয়নি, যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত থাকে তাহলে বলা যাবে।
এই মুহূর্তে পরিস্থিতি কি স্বাভাবিক?
উদ্ধার অভিযানের লাস্ট আপডেট আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে যারা বাকিরা ছিলেন, যারা আহত হননি তারা নিজেরাই চলে যেতে পেরেছেন। আর যে 6-7 জন রেলওয়ে কর্তৃপক্ষের তথ্য মতে যে 6-7 জন অসুস্থ ছিলেন বা আহত হয়েছিলেন ওনারা হচ্ছে নিজেদের মতো চলে গেছেন।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমি উপজেলা নির্বাহী অফিসার দক্ষিণ সুরমা, উর্মি রায়।
আমাদের সাথে যারা যুক্ত আছেন কমেন্ট করে একটু জানাবেন সাউন্ডটা কি ঠিক আছে কিনা এবং কোথায় থেকে আপনারা আমাদের সাথে যুক্ত হয়েছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার কাছে যতটুকু মনে হচ্ছে হাইড্রোলিক বাতাসের সাহায্যে যেটি ভারী যন্ত্রপাতি উপরে তোলা হয় সেই যন্ত্র মেশিনটি নিয়ে আসা হচ্ছে সম্ভবত, যেহেতু এখানে হাইড্রোলিক একটি এটা কি বলে আসলে আমি জানি না, তবে এই যন্ত্রটাকে আসলে আমি ব্যক্তিগতভাবে জানি না, আসলে আপনারা জেনে থাকলে কমেন্ট করে জানাবেন। এবং এটির মাধ্যমে কিন্তু ট্রেনটি লাইনে তোলার সাহায্যে কাজ করে যাচ্ছেন। এবং তাহসান আমাদের সাথে যুক্ত হয়েছেন, ধন্যবাদ। রুমেল আহমেদ ভাইকে ধন্যবাদ, সাউন্ড ঠিক আছে। আর আমাদের সাথে যারা যুক্ত আছেন এবং এখানে স্থানীয় যিনি এখানে ইমাম সাহেব আছেন, ওনার সাথে যেটি আমরা কথা বলে জানতে পেরেছি, তিনি যেটি বলেছেন, তিনি দেখেছেন যে ভোর 6টা 40 মিনিটের দিকে চট্টগ্রাম থেকে সিলেটগামী যে আন্তনগর উদয়ন এক্সপ্রেস যে ট্রেনটি ছিল সেটি আসার কথা ছিল। এবং এই মুহূর্তে আরেকটি ট্রেন কিন্তু এখানে ক্রস করবে, আমরা আপনাদেরকে দেখাই। যেহেতু লাইন ক্লিয়ার দেওয়া হয়েছে, এখন আপনাদেরকে বলি, যেহেতু এখানে ডাবল লাইন থাকার কারণে রেল লাইনের এই রাস্তা দিয়েই অন্য ট্রেন যাতায়াত করতে পারবে। সেক্ষেত্রে সম্ভবত এখন লাইন ক্লিয়ার দেওয়া হয়েছে, অন্যান্য ট্রেন সিলেটের সাথে যোগাযোগ যেগুলো বিচ্ছিন্ন ছিল, সেগুলো এই মুহূর্তে আবার পুনরায় চালু হচ্ছে। কারণ যেখানে দুর্ঘটনাটি ঘটেছে সেখানে কয়েকটি ট্রেনের লাইন আছে। আর যেহেতু রেলওয়ে স্টেশন, সেক্ষেত্রে আপনারা জানেন যে সিলেট টু কুলাউড়া, শ্রীমঙ্গল পর্যন্ত সম্ভবত এক লাইন। সেক্ষেত্রে অন্য জায়গায় যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে দীর্ঘক্ষণ রেল বন্ধ থাকার কথা, বন্ধ থাকতো। এবং এই মুহূর্তে আসলে যে দুর্ঘটনা কবল স্থান, সেখানে কিন্তু কয়েকটি লাইন থাকার কারণে সম্ভবত এই মুহূর্তে অন্য লাইন দিয়ে ট্রেন যাতায়াত করতে পারবে, যেমনটি আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখা যাক, এখন একটি ট্রেন কিন্তু এই মুহূর্তে সিলেট থেকে মোগলাবাজার এসে অবস্থান করছে। মোগলাবাজার যে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, তার পিছনে কিন্তু অবস্থান করছে। এবং এই মুহূর্তে মুরাদ, আন্তনগর ট্রেন আইছে, ট্রেন আইছে সিলেট থেকে। আর এই মুহূর্তে আসলে হতাহতের যেটি আমরা বলেছিলাম যে, হতাহতের যে বিষয়টা আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে কোনো ধরনের বড় কোনো ধরনের কারো ক্ষয়ক্ষতি হয়নি, আল্লাহ তাআলা রক্ষা করেছেন। মহান আল্লাহ তাদেরকে, যারা হালকা ছোটখাটো আহত হয়েছেন তাদেরকে দ্রুত সুস্থ করে দেন। এবং সাউন্ড ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে আমাকে জানানোর জন্য। এবং আমি সরাসরি যুক্ত ছিলাম। মুরাদ। যারা আমাদের সাথে আছেন কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন।
যেমনটি দর্শক আপনাদেরকে বলছিলাম, এই মুহূর্তে সারা দেশের সাথে রেল যোগাযোগ বন্ধ থাকলেও সিলেটের এই মুহূর্তে লাইন ক্লিয়ার এবং একটি ট্রেন সিলেট থেকে ছেড়ে এসেছে। এবং এই মুহূর্তে আমার পিছন দিকে আমি বলতে পারছি না, হয়তো সকালের ট্রেন কালনী রয়েছে, তারপরে জয়ন্তিকা এক্সপ্রেস রয়েছে, পাহাড়িকা এক্সপ্রেস রয়েছে। এখানে অতিক্রম করার পরে কিন্তু আমরা বলতে পারবো যে এই ট্রেনটি কোনটি যাচ্ছে। এবং এই মুহূর্তে যদি আমি আপনাদেরকে বলি, ভোর 6টা 45-এর দিকে সিলেটগামী, চট্টগ্রাম থেকে আসা সিলেটগামী উদয়ন এক্সপ্রেস ট্রেনটি কিন্তু এখানে লাইনচ্যুত হয়। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সিলেট থেকে যেটি ট্রেন ছেড়ে এসেছে সেটি এই মুহূর্তে, আপনারা এদিকে চলে আসেন। সেই ট্রেনটি এই মুহূর্তে প্রবেশ করছে মগলাবাজার রেলওয়ে স্টেশনে। এবং এই দুর্ঘটনার যে একটি লোকোমোটিভ বা আমরা ইঞ্জিন বলে থাকি, এবং এর পিছনে তিনটি বগি, সেই তিনটি বগি কিন্তু লাইনচ্যুত হয়, উল্টে যায়, উল্টে পড়ে পাশের দিকে পড়ে যায়। এবং এই মুহূর্তে সেই ট্রেনগুলো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
সিলেট থেকে ছাড়ছে কালনী, সিলেট থেকে ছেড়ে আসা কালনী ঢাকার উদ্দেশ্যে।
এই মুহূর্তে যে ট্রেনটি আসছে সম্ভবত কালনী এক্সপ্রেস, তবে ট্রেনটি কাছে না আসা পর্যন্ত আপনাদেরকে বলতে পারছি না আমরা। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের সাথে, আমি যদি আপনাদেরকে বলি, চট্টগ্রাম থেকে সিলেটগামী উদয়ন এক্সপ্রেস আজকে সকালেই 6টা 40-এর দিকে দুর্ঘটনার কবলে পড়ে মোগলাবাজার স্টেশন এলাকায়। এবং সকাল থেকেই উদ্ধার তৎপরতায় কাজ করে যাচ্ছেন রেলওয়ে কর্মকর্তারা, প্রশাসনের সবাই। এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত হয়েছি। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত আছেন জানাবেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখনো ট্রেনটি দাঁড়িয়ে আছে, ধীরে ধীরে প্রবেশ করছে। এখন বলা যায় যে সিলেটের সাথে সারা দেশের রেল যোগাযোগ পুনরায় চালু হচ্ছে। কারণ হচ্ছে, একটি যেখানে দুর্ঘটনাটি ঘটেছে সেখানে কিন্তু রেলওয়ে স্টেশনের কয়েকটি লাইন থাকার কারণে এখানে একটি রেলওয়ে যে লাইনে অ্যাক্সিডেন্টটি হচ্ছে সে লাইনটি বন্ধ করে অন্য যে লাইনগুলো আছে সেগুলো চালু করে দেওয়া হয়েছে, যাতে ট্রেন যাতায়াত করতে পারে। যদি এই দুর্ঘটনাটি রেল স্টেশনের একটু দূরে হতো, যেমন ধরেন মোগলাবাজার স্টেশনের পরে অথবা স্টেশনের আগে, তাহলে কিন্তু এই দুর্ঘটনার কারণে আরো দীর্ঘ সময় ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া থাকতো। সেক্ষেত্রে এখন এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি নিয়ে এসেছি, দেখানোর চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি, আর আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট থেকে কালনী এক্সপ্রেস ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। অবশেষে সারা দেশের সাথে রেল যোগাযোগ পুনরায় সচল হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার সম্ভবত কালনী এক্সপ্রেস, যেহেতু পিছনের বগিগুলো কালনীর এক্সপ্রেসের বগির মতোই, সেক্ষেত্রে আমি বলতে পারছি যে কিছুটা কালনী এক্সপ্রেসের মতো। তবে আরো একটু কাছাকাছি আসার পরে বলা যাবে যে এটি কালনী এক্সপ্রেস নাকি অন্য কোনো ট্রেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুর্ঘটনা কবলিত স্থান যেখানে, সেই মগলাবাজার থেকে মগলাবাজার স্টেশন ক্রস করছে একটি ট্রেন। হ্যাঁ, এটা হচ্ছে, আমি দুঃখিত, এটা দেখা যাচ্ছে যে জয়ন্তিকা এক্সপ্রেস। কালনী অনেকে বলছেন, তাহলে এটা জয়ন্তিকা এক্সপ্রেস। জয়ন্তিকা এক্সপ্রেস এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সিলেট থেকে অবশেষে দীর্ঘক্ষণ পরেই কিন্তু রেল চলাচল সচল হয়েছে এবং সকাল 6টা থেকে এ পর্যন্ত, এখন দুপুর 1টা 40 মিনিট, এই দীর্ঘ সময় কিন্তু রেল চলাচল বন্ধ ছিল। সিলেট থেকে জয়ন্তিকা এক্সপ্রেস এবং পাহাড়িকা এক্সপ্রেস দুটি ট্রেন কিন্তু বন্ধ ছিল এবং অবশেষে সেই ট্রেনগুলো এই মুহূর্তে সিলেট থেকে ছেড়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর অনেকেই কিন্তু এখানে যে যাত্রী আছেন, আমি আপনাদেরকে দেখাই যে দীর্ঘক্ষণ কিন্তু তারা অপেক্ষায় ছিলেন। জয়ন্তিকা এক্সপ্রেস যে ট্রেনটি সেটি সকাল 10টার দিকে ছেড়ে যাওয়ার কথা ছিল এবং সেটি এখন দুপুর 1টা 40 মিনিটে সিলেট থেকে ছেড়ে যাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে দীর্ঘ কয়েক ঘন্টা কিন্তু রেল যোগাযোগ বন্ধ ছিল এবং অবশেষে এই রেল যোগাযোগ সচল হয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এবং অনেক দুর্ভোগের মধ্যে ছিলেন যাত্রীরা। আমরা এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশেষে সর্বশেষ যে খবরটি যেটি ছিল, রেল যোগাযোগ অবশেষে সচল হয়েছে এবং উদ্ধার তৎপরতা চলছে উদয়ন এক্সপ্রেসের। এটি ছিল এখানে সর্বশেষ।